ঘরে যদি এমন একটি জন্মদিনের কেক তৈরি করা শিখে যান তাহলে কিন্তু দোকান থেকে চড়া দামে আর আপনাদের কেক কিনে খেতে হবে না। যখন মন চাইবে তখনই আপনি এভাবে কেকটি তৈরি করে নিতে পারবেন। তো আজ আমি আপনাদেরকে দুই ডিমের জন্মদিনের একটা কেক তৈরি করে দেখাবো বা এমনি কেক তৈরি করে দেখাবো। তো তার জন্য দুইটা ডিম নিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আর ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই আপনারা এক ঘন্টা আগে বের করে রাখবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ আপনার সাদা ভিনেগার, সিরকা যেটা, সেটা দিয়ে এটাকে এখন খুব ভালো করে আমি বিট করে নেব। তো আপনারা চাইলে ডিমের সাদা অংশের কুসুমটাকে আলাদা করে নিতে পারেন। তো আমি আলাদা করলাম না, একসাথেই করে নিচ্ছি। তারপরে এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স আর দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে বিট করে নিচ্ছি। তো সব কিছু খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমার এখন আমি বিটারের কাঁটাটা সরিয়ে নিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো এখানে আমি দিয়ে দেব। তো শুকনো উপকরণ আগে থেকেই আপনারা চেলে নিতে পারেন। আমি যখন প্রথম কেক বানানো শিখেছিলাম তখনকার ভিডিও এটা। তো এখন এখানে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দেব বেকিং সোডা আর সামান্য একটু লবণ। এখন সব কিছু খুব ভালো করে চেলে নিচ্ছি। তো এই যে চেলে নিয়েছি, এখন এটাকে এক সাইডে রেখে দিয়ে এই যে এগুলো আলতো করে এখন মিশিয়ে নিতে হবে। বেশি জোরাজুরি করা যাবে না, আলতো করে করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই ভিডিওটা আমি অনেক আগে করেছিলাম, মানে যখন আমি নতুন কেক বানানো শিখেছিলাম তখনকার ভিডিও, তো ছাড়া হয়নি। তো আমি এখন একটু অসুস্থ, তাই এখন ভিডিও করতে পারছি না, তাই পুরান ভিডিওটাই এডিট করে ছেড়ে দিলাম। আগে থেকে মোল্ডে তেল ব্রাশ করে নিয়েছিলাম দিয়ে একটা কাগজ দিয়ে, তারপরে এই যে কেকের ব্যাটারটা দিয়ে দিলাম মোল্ডে। এখন এই মোল্ডটা একটু ট্যাপ করে নিতে হবে এই যে এভাবে করে। আর আগে থেকে চুলার পরে একটি হাঁড়ি দিয়ে আমি গরম করে নিয়েছি। এই যে এখন ঢাকনাটা উঠিয়ে নিয়ে এই কেকের মোল্ডটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চল্লিশ মিনিটের মতো অপেক্ষা করব। আর চুলার আঁচটা লোতে রেখেছি, মানে লোড থেকে একটু বেশি আছে। তো এই যে লোড থেকে আমি একটু বেশিই দিয়েছি। আর আপনারা দেখলেই বুঝতে পারছেন এই ভিডিওটা কিন্তু অনেক আগের তৈরি করা। আমি যখন নতুন কেক তৈরি করেছিলাম সেটা শিখেছিলাম তখন। এখন এখানে আমি হুইপড ক্রিম নিয়ে নিয়েছি এক কাপ। এই যে এটা আমি ট্রপিক্যাল ক্রিম নিয়েছি। তো এই যে এখন হালকা হালকা একটু মানে জমাট বেঁধে আছে, দেখতেই পাচ্ছেন। তো এই যে এখন এটাকে আমি বিট দিয়ে বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এখানে কিন্তু এক্সট্রা চিনির প্রয়োজন পড়ে না, ট্রপিক্যাল ক্রিমটা এমনি মিষ্টি থাকে, আপনারা চাইলে দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় না যে চিনির প্রয়োজন আছে, এজন্য আমি আর চিনি দিচ্ছি না। চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্স না দিলেও চলে, তারপর আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি।
আমি এখানে সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন ক্রিমটা কিন্তু একটু ঠিক হতে শুরু করে দিয়েছে। মাঝে মাঝে একটু এভাবে করে সমান করে দিচ্ছি, আবারও একটু বিট করে নিচ্ছি। বেশি সময় লাগে না, দেখতেই পাচ্ছেন ক্রিমটা খুব সুন্দর করে বিট করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি দুইটা বাটিতে কিছুটা করে ক্রিম উঠিয়ে নিচ্ছি, একটু কালার করে নেব সেই জন্য। তো প্রথম প্রথম কিন্তু কেক বানাতে গেলে অনেক সমস্যার ভিতরে পড়তে হয়। তো প্রথমে আপনি একটু কয়েকবার দেখবেন, বানাবেন, দেখবেন, তারপরে আপনি পারফেক্টভাবেই কেক তৈরি করে নিতে পারবেন। তো আমি প্রথম যখন শিখেছিলাম তখনই কিন্তু এই ভিডিওটা করা। তো এটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়নি। ডিজাইন আমি যেহেতু পারি না, নতুন নতুন শিখছিলাম, তাই ডিজাইনগুলো অতটা সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু হয়নি। তো তারপরেও আপনারা যদি বানাতে একবার শিখে যান তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না, আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন ঘরেই। আর নিজের হাতের জিনিস তৈরি করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমি এখানে রেড ফুড কালার আর অরেঞ্জ ফুড কালার একসাথে দিয়ে এটাকে বিট করে নিয়েছি, আর ওই পাশেরটায় গ্রিন ফুড কালার দিয়েছি, ওটাও বিট করে নেব। এখানে আবারও আমি রেড ফুড কালার দিয়ে দিলাম। আমি এখানে রেড মানে রেড ফুড কালারটা ব্যবহার করেছি। তো আবার খুব ভালো করে বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পরে দেখবেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। আর কালারটা করে যখন রেখে দেবেন আপনি আধা ঘন্টা মতো, দেখবেন তখন কালারটা আরও বেশি সুন্দর গাঢ় হয়ে যায়। যাই হোক, এখন গ্রিন ফুড কালারটাও আমি খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো এখানে খুব সুন্দর একটা কালার কিন্তু আসেনি, তাই আবারও একটু গ্রিন ফুড কালার দিয়ে আমি আবার খুব ভালো করে এটাকে বিট করে নেব। তো এই যে আমি এটাকে বিট করে নিয়েছি, এখন এক সাইডে সবগুলো আমি রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। তো সব কিছুই কিন্তু আগে থেকে রেডি করে নিলে কেক বানাতে কোনো কষ্টই হয় না। তো কেকটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন দুইটা ডিম দিয়ে খুব সুন্দর একটা কেক কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এই যে আমি এখন কাগজটা সরিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর চুপসেও যায়নি, কেকটা একদম সুন্দর মতোই হয়েছে, একদম সমান। তো এখন এই কেকটাকে আমি কেটে নিচ্ছি। আমি যখন নতুন কেক বানাতে শিখেছিলাম তখন কিন্তু এভাবে মানে কাটতে পারতাম না খুব ভালো করে, একটু বাঁকা তাড়া হয়ে যেত। তো এই যে দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি। তো আবারও বাকিটাও আমি এভাবে করে কেটে নিচ্ছি। তো এই যে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই কেকটাকে আমি ডেকোরেশন করে নেব। এই কেকটা আমি একজনকে গিফট করেছিলাম। তো প্রথম প্রথম আমি কেক বানিয়ে কিন্তু এভাবেই মানুষকে গিফট করতাম। তো তারপরে যখন আমার কেকগুলো খেয়ে তাদের ভালো লেগেছে, তারপরেই কিন্তু তারা আমার কাছে কেকগুলো অর্ডার করতো বা বানিয়ে নিয়ে যেত। তো খুব ভালো লাগে তখন আর কি। যাই হোক, তো এখন আমি এই যে একটা বোর্ডের পরে এই যে কেকটা নিয়ে নিলাম, তারপরে একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি।
তারপরে যে ক্রিমটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি একদম আনাড়ি, কারণ আমি প্রথম পর্যায়ে যখন শিখছিলাম তখন ঠিক এভাবে করেই ক্রিমগুলো লাগাতাম আর এভাবে করে ডেকোরেশন করতাম। যাই হোক, প্রথম প্রথম সবারই এমন হবে, আর এভাবেই করতে করতেই আপনারাও পারফেক্টভাবে কেক তৈরি করা শিখে যাবেন। তো কেক তৈরি করা কিন্তু কোনো ব্যাপারই না, একটু সময় নিয়ে আপনারা যদি এই কেক বানানোগুলো শিখে যান তখন দেখবেন যে আপনার কাছে কেক বানানো কোনো ব্যাপারই না, আপনি খুব সুন্দর করে একসময় পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। তো একটু প্রথম দিন বানালেন খারাপ হলো, তাই বলে যে হাল ছেড়ে দেবেন তাহলে কিন্তু আর পরবর্তীতে আপনারা শিখতে পারবেন না। আমি একবার বানিয়েছি, নষ্ট করেছি, পরের বার আবার ট্রাই করেছি, আবার নষ্ট করেছি, আবার করেছি। তো এভাবে করতে করতে কিন্তু শিখেছি। তো দেখতে পাচ্ছেন এই কথা বলতে বলতে কিন্তু আমি লেয়ারগুলা এভাবে সুগার সিরাপ আর ক্রিম দিয়ে দিয়ে রেডি করে নিয়েছি। তারপরে আবার উপরের পার্টটাও আমি এভাবে করে ক্রিম দিয়ে এটাকে একটু কাভার করে নিচ্ছি। তো প্রথমে একটু কষ্ট মনে হলেও দেখবেন যখন বানাবেন আর সবাই পছন্দ করবে, আর তখনই আপনার সেই কষ্টের কথাগুলো মনে থাকবে না, মনে হবে কত সুন্দর করেই আপনি বানিয়েছেন আর সবাই প্রশংসা করেছে, তখন দেখবেন খুব ভালো লাগবে। তো এভাবে করেই কিন্তু আপনারা শিখে নিতে পারবেন। আমিও কিন্তু এভাবেই, আমি কারোর কাছ থেকে শিখিনি, ইউটিউব দেখে দেখে এভাবে নিজে নিজে চেষ্টা করে শিখেছি। আলহামদুলিল্লাহ এখন একদম পারফেক্টভাবেই সব কিছু আমি পারি। আপনারা তো আমার কেকের ভিডিওগুলো খুবই পছন্দ করেন, তো আপনারা তো জানেনই আমি কিভাবে কেক তৈরি করি, আমার কেকগুলো কেমন হয়। তো এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। আশা করি আপনারা যারা নতুন কেক বানানো শিখতে চাচ্ছেন এভাবে আপনারা আমার মতো করে, আমি যখন প্রথম কেক বানানো শিখেছিলাম তখন আপনারা এভাবে করে আপনারা ট্রাই করতে পারেন। তো এই যে আমি এখন সেই লাল কালারটা দিয়ে এই যে ফুল দিয়ে দিচ্ছি, এখানে আমি অন এম নজেল নিয়েছি, নিয়ে এভাবে করে ডেকোরেশন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। যখন ক্রিমটা আমি লাগিয়েছিলাম চারিপাশে সেটা কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং হয়নি, তারপরে যখন এই ফুলগুলো দিয়ে সব কিছু কমপ্লিট করেছি তারপরে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। আর যাকে দিয়েছিলাম, গিফট করেছিলাম, সেও খেয়েও বলেছে অনেক মজা হয়েছে। যাক, এখানেই সার্থকতা যে তার ভালো লেগেছে, আর এভাবে করেই আমি শিখতে পেরেছি, এটাই তো বড় কথা। তো দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু এখন আস্তে আস্তে আরও সুন্দর লাগছে। তো এই যে এখন আমি উপর দিয়ে একটু পাতা দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। তো এভাবে দেখতে দেখতেই কিন্তু দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু আসলেই সুন্দর লাগছে দেখতে। তো এভাবে করেই আমি কেকটাকে ডেকোরেশন করে নেব। আর আজকের এই সহজ কেকের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন কেকটা এখন কতটা সুন্দর লাগছে। এখন উপর দিয়ে একটু স্প্রিঙ্কেল দিয়ে নিচ্ছি এভাবে করে, এতে করে দেখতেও সুন্দর লাগবে।
তো খুব সহজেই কিন্তু আপনারা এভাবে কেকগুলা বানানো শিখতে পারবেন। একবার না বারবার ট্রাই করবেন, দেখবেন আপনারাও পারফেক্টভাবে কেক তৈরি করে নিতে পারবেন। তো এই কেকটা কিন্তু খারাপ লাগছে না, মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগছে এখন। তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এই যে আমি এখন কেকটা তার জন্য বক্সে ভরে রেডি করে নিলাম, তাকে এখন দিয়ে পাঠাবো। তো যাকে দিয়েছিলাম সে অনেক অনেক খুশি হয়েছিল আর পছন্দও করেছিল। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।